নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুরির ডাল আর একটা মাত্র কাঁচকলা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আর এটা বানানোও যেমন সহজ আর খেতেও লাগে দুর্দান্ত। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। প্রথমে একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিলাম ছোট বাটির হাফ বাটি মুসুরির ডাল। মুসুরির ডালটাকে এবার জলের মধ্যে দিয়ে ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে ডালটাকে ধুয়ে নেব আর দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে মুসুরির ডালটাকে ভিজিয়ে রেখে দেব। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও ভালো জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব একটা ঢাকা দিয়ে দশ থেকে কুড়ি মিনিটের জন্য। এদিকে একটা কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাটাকে এবার দুভাগ করে কেটে নিয়ে সিদ্ধ করে নেব আর এটাকে খোসা সমেতই সিদ্ধ করে নিতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণ আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচো, মশলার জন্য গোটা জিরে, গোটা ধনে হাফ চামচ করে, সাদা তিল অল্প করে, আর নিয়েছি পাঁচ ফোড়ন একদম অল্প করে। নিয়ে নিয়েছি একটা ছোট পেঁয়াজ আর একটা ছোট টমেটো আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিটা বানাতে বেশি তেলের কিন্তু দরকার হয় না। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব আর দিয়ে দিলাম গোটা জিরে সামান্য পরিমাণে। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে, একটা সুন্দর স্মেল আসছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচনো পেঁয়াজ অল্প করে। তেলটা যেহেতু গরমই আছে তাই এর মধ্যে সঙ্গে সঙ্গেই দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আর একটা ঢাকা দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে, যাতে করে আলুগুলো ভাজার সময়ই অল্প হলেও একটু সিদ্ধ হয়ে যায়। চার পাঁচ মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নিয়েছি। এবার দেখে নেব আলুগুলো ভালোভাবে ভাজা আর সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে আলুগুলো ভালো করে ভাজাও হয়ে গেছে আর অনেকটা সিদ্ধও হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। এই রেসিপিটা বানাতে মশলাও কিন্তু বেশি লাগে না, তাই অল্প করে মশলা দিলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। মশলাটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধও হয়ে যায়, আবার একটু ঝোলও থাকে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে ঘন করে জাল করে নেব ঝোলটাকে। মুসুরির ডালটাকে এবার মিক্সিং জারে দিয়ে হালকা করে পেস্ট করে নেব যাতে করে একটু দানা দানা ভাব থাকে। তবে একদম জল ঝরিয়ে এটাকে পেস্ট করতে হবে, একদম জল দেয়া চলবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে মুসুরির ডালটাকে দিয়ে একটু পেস্ট করে নেব। এদিকে যে কাঁচকলাটা সিদ্ধ করতে দিয়েছিলাম ভালো করে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে এবার কাঁচকলাটাকে ভালো করে হাতের সাহায্যে পেস্ট করে নেব। এর মধ্যে যাতে দানা ভাব না থাকে এরকম করে হাতের সাহায্যে পেস্ট করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়া কাঁচকলাটা ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এদিকে নিয়ে নিয়েছি মুসুরির ডালটা পেস্ট করে, আর এরকম দানা দানা ভাব থাকবে এরকমই পেস্ট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া কাঁচকলাটা, যেটা হাতের সাহায্যে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো কুচনো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ একদম মিহি করে কুচো করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কালো জিরে অল্প করে, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর মুখের মধ্যে পড়লে তখন কিন্তু খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম অল্প করে হলুদ আর স্বাদ মতো দিয়ে দেব লবণ। লবণটা এখানে বুঝে দিতে হবে, যতটুকু লাগবে ততটুকুই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ পোস্ত। পোস্ত দিলে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি দু চামচ বড় চামচের পোস্ত দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণগুলো এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে হাতের সাহায্যে মেশালে কিন্তু পেঁয়াজগুলো আরও বেশি এর মধ্যে নরম হয়ে যাবে আর পেঁয়াজের মধ্যে থেকে অনেকটা জলও বেরিয়ে যাবে আর এটা পাতলাও হয়ে যাবে ব্যাটারটা। তাই এটা চামচের সাহায্যে হালকা হাতে মিশিয়ে নিতে হবে যাতে সব উপকরণগুলো সমানভাবে মেশে।
ব্যাটারটা মেখে নেওয়া হয়ে গেছে আর এরকম ঘনত্বের হবে ব্যাটারটা। আর এটাকে সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি অন্যদিকে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এগুলো ভাজার জন্য কিন্তু বেশি তেলের দরকার হয় না। তেলটা ভালো করে গরম করা হয়ে গেছে। এবার এটাকে হাই হিটে রেখে একটা চামচের করে এক চামচ করে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতগুলো এর মধ্যে ধরবে ততগুলো দিয়ে দিচ্ছি আর এগুলোকে দু তিনবারে ভেজে নেব। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ। এবার তেলটাকে একটু এভাবে করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে বড়ার গায়ে ভালোভাবে তেলটা লেগে যায়। এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কড়াইয়ের গায়ে কিন্তু কোনোভাবে লেগে যায়নি, তাই ব্যাটারটা কিন্তু বুঝে করতে হবে। এবার সাবধানে বড়াগুলোকে উল্টে দেব। এখন এগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, তাহলে ভিতর থেকে ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর কোনো কাঁচা ভাবও থাকবে না। আর হাই হিটে রেখে সবসময় ভাজলে বড়াগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপরটাই মাত্র শুধু ভালো করে ভাজা হবে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে এগুলোকে নামিয়ে নেব আর বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত বড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কতটা খাস্তা হয়েছে। এদিকে ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে, আবার আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে যদি এভাবে করে একটু খুন্তির সাহায্যে গলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ঝোলটা ঘনও হয় আর খেতেও দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলোকে। বড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে হাই হিটে দু থেকে তিন মিনিট ফুটতে দেবো, যাতে করে তেল ঝাল মশলা বড়ার মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি মুসুরির ডাল আর কাঁচকলা দিয়ে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এটাকে একটু ঝোল অবস্থাতেই নামিয়ে নিতে হবে, পরে বড়াগুলো আরও ঝোলটা টেনে নেবে, তখন অনেকটা ঘন হয়ে যাবে। আর যদি বেশি ঘন অবস্থায় ঝোলটাকে নামানো হয় তাহলে কিন্তু একদম শুকনো হয়ে যাবে আর খেতে কিন্তু অতটা ভালো লাগবে না।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল অল্প একটু মুসুরির ডাল আর একটা কাঁচকলা দিয়ে কতগুলো বড়া, আর এই বড়া দিয়ে কত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এটা দিয়ে গরম ভাত কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। দেখতে যেমন কালারফুল হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেনি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।